বেলা 4টার দিকের পানি, তাই না? 4টার পানি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন ইকোটেকের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাই। প্রিয় দর্শক মণ্ডলী, কৃষকের স্বপ্ন সোলার সেচ পাম্প, আর সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে আমরা গ্রিন ইকোটেক প্রতিনিয়ত কৃষকদের পাশে আছি এবং তাদের সাথে মাঠ পর্যায়ে আমরা solar pump নিয়ে কাজ করে আসছি। আমরা প্রতিনিয়ত চেষ্টা করতেছি এই সেক্টরটাকে কত সুন্দরভাবে ডেভেলপ করা যায় এবং কৃষকের সুবিধার্থে এবং কৃষকদের ন্যায্য মূল্যে কিভাবে একটি ভালো একটি পণ্য তাদের কাছে পৌঁছানো যায়। আমরা এই কারণে প্রতিনিয়ত চেষ্টা করতেছি এই সিস্টেমগুলোকে আরও কতটুকু বাজেট ফ্রেন্ডলি বা কতটুকু স্বল্প মূল্যে এবং ভালো কোয়ালিটির পণ্য দিয়ে তাদের পাশে থাকা যায়। আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলোর সাথে থাকুন বা আমাদের চ্যানেলের সাথে থাকুন অথবা আমাদের প্রতিষ্ঠানের সাথে থাকুন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা কৃষকদের সুবিধার্থে এই সিস্টেমগুলোকে প্রতিনিয়ত ডেভেলপ করতেছি এবং আমরা মাঠ পর্যায়ে কিভাবে এটাকে আরও সুবিধাজনক করা যায় এবং কিভাবে এটা থেকে সর্বোচ্চতম ফলাফল পাওয়া যায় আমরা সেই চেষ্টাই প্রতিনিয়ত করতেছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যে সেচ পাম্পটির ভিডিও দেখছেন এটি একটি মুভিং স্ট্রাকচার বিশিষ্ট একটি সোলার সেচ পাম্প। এই মুভিং স্ট্রাকচারটির সুবিধা হলো যে এই স্ট্রাকচারটি বা এই সোলারের ফ্রেমটি সূর্যের আলোর গতিবিধি অনুসারে বিভিন্ন দিকে ঘুরিয়ে নিয়ে কাজ করা যায়, অথবা সূর্যের আলো যেদিকে বেশি আছে সেই দিকে এর প্যানেলগুলোকে ঘুরিয়ে নিয়ে সর্বোচ্চতম আউটপুট নেওয়া যায় এবং সর্বোচ্চতম পানি উত্তোলন করা যায়। এটার অনেক ধরনের সুবিধা রয়েছে। প্রতিনিয়ত এটা আমরা চালিয়ে দেখেছি যে এতে অন্য অন্য সেট আপগুলোর তুলনায় পানি উত্তোলনটা বেশি করা যায়। এই পাম্পটিতে 5 হর্স একটি সাবমারসিবল পাম্প ব্যবহার করা হয়েছে। এখানে 550 ওয়াটের জিঙ্কো 15 পিস solar panel ব্যবহার করা হয়েছে। এছাড়াও এখানে একটি 5.5 কিলোওয়াট একটি VFD inverter ব্যবহার করা হয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই পাম্পটি যখন চালু করেছি বা এই পাম্পটি যখন ভিডিও করেছি তখন বেলা প্রায় 4টার কাছাকাছি। তারপরও আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ পানি সাপ্লাই দিচ্ছে। আমাদের এই পাম্পটি স্থাপন করা হয়েছে 2024 সালের ডিসেম্বরের মাঝামাঝি পর্যায়ে। আর তখন আপনারা হয়তো জানেনই শীতের তীব্রতা কেমন থাকে। এরপরেও আপনারা হয়তো ভিডিওতে খেয়াল করেছেন যে কি পরিমাণ পানি সাপ্লাই দিচ্ছে মোটরটিতে। আমরা নর্মালি এই পাম্পটি যখন প্রথম চালু করি তখন বেলা প্রায় 3টার কাছাকাছি। আমরা 3টা থেকে প্রায় 4টা নাগাদ পর্যন্ত এই পাম্পটি আমরা পর্যবেক্ষণ করেছি এবং ভিডিও ধারণ করেছি। আপনারা পানির রেজাল্ট ইনশাল্লাহ দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণ পানি দিচ্ছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা প্রতিনিয়ত চেষ্টা করতেছি ভালো কোয়ালিটির পণ্যগুলো নিয়ে কাজ করা এবং সেই সাথে বাজেট ফ্রেন্ডলি বা সেই সাথে স্বল্প মূল্যে একটি ভালো পণ্য যাতে কৃষকদের হাতে পৌঁছানো যায়, আমরা সেই চেষ্টাটিই করতেছি। আমাদের এই পাম্পটি স্থাপন করা হয়েছে বগুড়া জেলার শেষ সীমানা রানীহাট বাজারের পাশে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা প্রতিনিয়ত চেষ্টা করতেছি কোয়ালিটি সম্পন্ন কাজ করার। আগামীতে আরও অনেক ভিডিওতে আপনারা আমাদের প্রজেক্টগুলো দেখলে সেটা বুঝতে পারবেন। একটি সোলার সেচ পাম্প দীর্ঘদিন ব্যবহার করতে হয়, এই লক্ষ্যে আমরা ফ্রেমটির দিকে একটু মনোযোগ দিয়েছি এবং সেই সাথে অন্য অন্য পণ্যগুলোও পারতপক্ষে আমরা কোয়ালিটি সম্পন্ন পণ্য ব্যবহার করি। প্রিয় দর্শক মণ্ডলী, এই ধরনের সোলার প্রজেক্ট বা যে কোনো ধরনের সেচ পাম্পের জন্য আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের পণ্যগুলো দেখুন, আমাদের পণ্য কোয়ালিটিগুলো দেখুন, আমাদের প্রতিষ্ঠানকে যাচাই বাছাই করুন, এরপরে আপনি আপনার গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি গ্রহণ করুন। ধন্যবাদ, দেখা হবে আবার অন্য কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।